মসজিদে নববী পবিত্র কাবা শরিফের পরেই গুরুত্বপূর্ণ ও পবিত্র নিদর্শন হিসেবে বিবেচিত হয় এই মসজিদটি। ধর্মমতে এই মসজিদে নিবিষ্ট মনে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়।
এই যে সবুজ গম্বুজ দেখতে পাচ্ছেন, সেই সবুজ গম্বুজের নিচেই শায়িত রয়েছেন সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানব, যাকে বলা হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পবিত্র এই মসজিদের ধর্মীয় গুরুত্ব বিবেচনায় ও প্রিয় নবীজির রওজা মোবারক নিজ চোখে একবার দেখতে এই মসজিদে ছুটে আসেন ধর্মপ্রাণ মুসলিমরা। সৌদি আরব ভ্রমণের শুরুতেই আমি চলে এসেছি পবিত্র এই মসজিদের নিদর্শনগুলো দেখতে, ইতিহাস সম্পর্কে জানতে আর তা আপনাদের সামনে তুলে ধরতে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করেন তখন এই শহরটির নাম ছিল ইয়াসরিব। আগমনের পরপরই ইয়াসরিব নামটি পরিবর্তন করে তিনি মদিনা নামকরণ করেন। কিন্তু সেই সময় নামাজ আদায় করার জন্য মদিনাতে কোনো মসজিদ ছিল না। এ অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই একটি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন আর এ মসজিদের নাম দেন মদিনা মসজিদ। পরে এটির নাম হয়ে যায় মসজিদে নববী, যার বাংলা অর্থ করলে দাঁড়ায় নবীজির মসজিদ। প্রথমে মসজিদটি নির্মাণ করতে সময় লেগেছিল প্রায় সাত মাস, অর্থাৎ ছয়শো বাইশ খ্রিস্টাব্দের সেপ্টেম্বরে শুরু হয়ে ছয়শো তেইশ খ্রিস্টাব্দের মাঝামাঝি সময় পর্যন্ত প্রায় সাত মাসব্যাপী প্রথম মদিনা মসজিদের নির্মাণ কাজের সময় ধরা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হস্তমোবারকে ভিত্তি দেয়া পবিত্র মদিনা মসজিদ নির্মাণের জন্য নাজ্জার গোত্রের সাহল ও সোহাইল নামের দুই যুবকের কাছ থেকে প্রয়োজনীয় জমি কিনেছিলেন। এ জমির ক্ষুদ্র অংশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসস্থান নির্মাণ করে বাকি পুরো অংশেই মসজিদ নির্মাণ শুরু করেন। ঐতিহাসিকদের মতে মদিনা মসজিদেই সর্বপ্রথম মেহরাব, মিম্বার, আজান দেওয়ার স্থান বা মিনার এবং অজুর স্থানের ব্যবস্থা করা হয়। বর্তমানে মসজিদে নববী শরীফ বহুগুণ বড় ও সম্প্রসারিত। সম্পূর্ণ আধুনিক নতুন নকশার ভিত্তিতে এটিকে সম্প্রসারণ ও পুনর্নির্মাণ করা হয়েছে, যাতে একসাথে কয়েক লাখ মুসল্লি এখানে নামাজ আদায় করতে পারেন।
মসজিদে নববীতে এসে সত্যিই আমার খুবই ভালো লাগছে, ভালো লাগছে এখানকার ইতিহাস জানতে এবং জানাতে। আজকে আমি এখানে এসেছি সেই সুদূর বাংলাদেশ থেকে এসেছি, নতুন মানুষ আমি, কতটুকুই বা জানি, যতটুকু পড়াশোনা করে জেনেছি, ভিডিও দেখে, বিভিন্ন মাধ্যমে মানুষের কাছে কথা শুনে, সেইগুলোই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তবে এই মুহূর্তে আমার সঙ্গে এমন একজন রয়েছেন যিনি আমাকে এখন থেকে সঙ্গ দিবেন এই ভিডিওতে। আমি বিশ্বাস করি তিনি থাকাতে এই ভিডিওটি আরও অথেন্টিক হবে, আরও তথ্য সমৃদ্ধ হবে। আমি পরিচয় করে দিচ্ছি তার সঙ্গে। এই যে ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম ভাই রয়েছেন, যিনি দীর্ঘদিন ধরে, আমি শুনেছি প্রায় দুই দশকেরও বেশি সময় ধরে তিনি মদিনায় অবস্থান করছেন। শহীদুল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি আমার সঙ্গে যোগ দিয়েছেন বা এই যে মদিনা আমি এক্সপ্লোর করছি সেটাতে আপনি আমাকে সহযোগিতা করছেন।
যখনই আমাকে কল দিছে, এটা আমার এখন দায়িত্ব যে ভাইকে আমাকে সব মদিনার সৌন্দর্য তুলে ধরার জন্য। এই জন্যই আমাদের ছোট্ট ক্ষুদ্র প্রয়াস, আমাদের সাথে থাকুন।
মসজিদে নববীতে তো বেশ কয়েকটা গেট রয়েছে, এটা একটা বিরাট মসজিদ কমপ্লেক্স। তো সেই এই মসজিদ কমপ্লেক্সের কয়টি গেট রয়েছে, গেটগুলোর নাম কি, আর এই গেটে যেখানে দাঁড়িয়ে রয়েছে এই গেটের নাম কি?
মসজিদে নববীর আমরা দাঁড়িয়ে আছি এখন মালিক ফাহাদ গেট। আমরা মসজিদে নববীতে যদি আসি তাহলে মূলত বড় গেট হলো চারটা, টোটাল থার্টি সেভেন মানে সাতত্রিশটা গেট আছে। তো এক নম্বর গেট হলো বাবুস সালাম, এভাবে ঘুরে আবার বাইশ নম্বর গেট। আমি পুরো এখানে দুইটা চেঞ্জ হয়েছে। আসলে মসজিদের একটা গেট আছে, মসজিদের মেইন বিল্ডিংয়ের একটা গেট, সেটা এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাতত্রিশ পর্যন্ত। তারপরে আছে উজুখানার গেট, সেটা দুশো থেকে শুরু। তারপরে আছে বাউন্ডারি ওয়ালের গেট, সেটা তিনশো থেকে শুরু। তো আমরা এটা ভালো, আগে সবগুলোই একসাথে ছিল বুঝায় মানুষ ভুল করতো, হয়তোবা সে দাঁড়িয়ে আছে মসজিদের ভিতরে কিন্তু একজন লোক খুঁজতে আছে বাউন্ডারি ওয়ালে। তো এখন এটা সেপারেট হয়ে গেছে এবং লোকেশন আছে, বারকোড আছে। তো এই জন্য আমরা এখন দাঁড়িয়ে আছি বাউন্ডারি ওয়ালের বাইরে। এটা হলো তিনশো তেত্রিশ, পূর্বেকার নাম্বার হলো বাইশ নম্বর।
মসজিদে নববীতে নারীদের জন্য নামাজের আলাদা জায়গা রয়েছে। এখানে একসাথে অনেক নারী সমবেত হয়ে নামাজ আদায় করতে পারেন।
আর মেয়েদের জন্য মসজিদে নববীতে দুটো জায়গায় নামাজ পড়ার সিস্টেম করা আছে। একটা হলো তিনশো আঠাইশ, বর্তমান বর্তমান নাম্বার তিনশো আঠাইশ, পূর্বের পনেরো নম্বর গেট, এই যে মালিক আবদুল্লাহ গেট, অথবা আপনি বলতে পারেন এটাকে মুভিন পিক আনোয়াল মদিনা এখানে। আর একটা হলো অবরয় ওই দিক থেকে সাতত্রিশ নম্বর গেট, সেটা আগের নাম্বার ছিল পঁচিশ নম্বর গেট, পঁচিশ জি বাবু সালামের পিছনে পাশের দিকে।
ওই যে বাবে সালামের পাশে যেটা।
আচ্ছা, ওই পঁচিশ নম্বর থেকে যারা জিয়ারা করতে চায় মেয়েদের, সে মেয়েরা মেয়েদের জিয়ারার জায়গাটা ওই সাইডে, এই সাইডটায় শুধু নামাজ পড়া যায়।
পবিত্র জমজম কূপের পানির অনেক বুথ রয়েছে এই মসজিদে।
যে যত খুশি খেতে পারবেন এই পানি, ইচ্ছে করলে বোতলে ভরে নিয়ে যেতেও পারবেন। মসজিদে নববীর বাউন্ডারি ওয়ালের ভেতরের বিশাল চত্বর থেকে এবার আমি পাঁচ নম্বর গেট দিয়ে ভেতরের নামাজ আদায়ের জায়গায় যেতে চাই। এই দরজার পাল্লার বিশালত্ব আর কারুকাজ দেখে মুগ্ধ হতেই হবে। আমি মসজিদে নববীর একেবারে অভ্যন্তরে প্রবেশ করছি, এই অনুভূতিটাই অসাধারণ। পরপর দুটি দরজা পেরিয়ে ভেতরে প্রবেশ করতেই অভিভূত হলাম এর সৌন্দর্য দেখে। নান্দনিক সৌন্দর্যের এই অভ্যন্তর ভাগটা এতই বড় যে এপাশ থেকে ওপাশের শেষ প্রান্ত যেন নজরে আসে না সহজে। ভেতরে নামাজের ওয়াক্ত ছাড়াও দিনরাত চব্বিশ ঘন্টা ইবাদতে মগ্ন থাকেন হাজারো মুসল্লি। সারি সারি পিলার আর পিলারের গায়ের কারুকাজ নয়ন জুড়িয়ে দেয়। সেই সাথে এখানকার মোহনীয় পরিবেশ মনটাকে শীতল করে দেয়। পবিত্র মসজিদে নববী মুসলমান শাসকদের দ্বারা বহুবার সংস্কার ও সম্প্রসারণ হয়েছে। নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরলোক গমনের পর ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে মসজিদে নববীর এক দফা সম্প্রসারণ ও সংস্কার কাজ করেন। এ সময় মসজিদের উত্তর দিকে তিরিশ হাত, দক্ষিণে দশ হাত ও পশ্চিম দিকে বিশ হাত জায়গা প্রশস্ত করেন। এরপর তৃতীয় খলিফা হজরত ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে ছয়শো ছেচল্লিশ থেকে ছয়শো সাতচল্লিশ খ্রিস্টাব্দে খেজুর পাতার পরিবর্তে মসজিদের ছাদে ব্যবহার করা হয় সেগুন গাছের কাঠ। পরবর্তীকালে খলিফা আল ওয়ালিদের সময় মদিনা মসজিদটি আধুনিক ইমারতে পরিণত হয়। ওয়ালিদ সাতশো সাত খ্রিস্টাব্দে সম্পূর্ণ নতুন আঙ্গিকে পবিত্র মসজিদে নববীকে সাজিয়ে তোলেন। এ সময় সর্বপ্রথম মসজিদে নববীর চার কোনায় চারটি মিনার স্থাপন করা হয়। সাতশো পঁচাত্তর থেকে সাতশো পঁচাশি খ্রিস্টাব্দের মধ্যে খলিফা মাহদি পবিত্র এই মসজিদটি আবারও সম্প্রসারণ সহ সংস্কার কাজ করেন। পরবর্তীতে চোদ্দশো একাশি খ্রিস্টাব্দে মামলুক সুলতান কয়েতবে পবিত্র মসজিদে নববীর মধ্যে গম্বুজ প্রতিষ্ঠিত করেন। আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে পবিত্র এই গম্বুজ শরীফে রঙের আস্তরণ দিয়ে সবুজ গম্বুজ বানিয়েছিলেন ওসমানী সুলতান দ্বিতীয় মাহমুদ।
সর্বশেষ আধুনিকায়নে উনিশশো আটচল্লিশ সালে পবিত্র এই মসজিদের নবসজ্জা ও রূপদান করেন সৌদি বাদশাহ আব্দুল আজিজ ইবনে সৌদ। উনিশশো তেপ্পান্ন থেকে উনিশশো পঞ্চান্ন সাল নাগাদ এই মসজিদ আবারও আধুনিকায়ন করা হয়। বর্তমানে এই মসজিদটির আয়তন আট হাজার আটশো নব্বই বর্গমিটার। বিশালাকার এই পবিত্র মসজিদের সমস্ত রক্ষণাবেক্ষণের দায়িত্ব সৌদি রাজ পরিবারের। এই মসজিদেই শায়িত রয়েছেন দ্বীনের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই সবুজ গম্বুজের ঠিক নিচেই নবীজির রওজা মোবারক। মদিনায়ে মুনাওয়ারা তথা পবিত্র মসজিদে নববী শরীফের এই সবুজ গম্বুজ শরীফটি কোটি কোটি আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে আলোকবর্তিকা ও প্রাণস্পন্দন হয়ে আছে, যা কিয়ামত পর্যন্ত ইমানি চেতনা দান করবেন নবী প্রেমীদের অন্তরে।
সত্যি এ এক অন্যরকম অনুভূতি। আপনি যদি মুসলিম হয়ে থাকেন, মুসলিম ধর্মের অনুসারী হয়ে থাকেন, আর যদি আপনি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই রওজা মোবারকের একেবারে কাছে আসেন, তখন কি ধরনের যে অনুভূতি হয় সেটা নিজে এসেই অনুভব করতে হবে। এটি আসলে ভাষায় প্রকাশ করা যায় না। সেই অনুভূতি আমার মধ্যে এখন কাজ করছে। চিন্তা করতে পারেন, এই যে সবুজ গম্বুজ দেখতে পাচ্ছেন, সেই সবুজ গম্বুজের নিচেই শায়িত রয়েছেন সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানব যাকে বলা হয় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার রওজা মোবারকে আমি যাব। তার রওজা মোবারকের পাশেই যে রিয়াজুল জান্নাহ রয়েছে সেটিও আপনাদেরকে দেখাবো। সেটি নিয়ে আলাদা ভিডিও আমি তৈরি করব।
এই মসজিদের পয়ঃনিষ্কাশন ও স্যানিটেশন ব্যবস্থাও সর্বাধুনিক। লাখ লাখ মানুষ সুশৃঙ্খলভাবে যাতে শৌচকার্য সম্পাদন করতে পারেন সেজন্য মসজিদের আন্ডারগ্রাউন্ডে রয়েছে কয়েকটি বিশাল আকারের আধুনিক টয়লেট। নারী ও পুরুষদের জন্য এখানে আলাদা আলাদা টয়লেট রয়েছে। বন্ধুরা, চলুন আপনাদের এক ঝলকে দেখিয়ে দিই এখানকার একটি মেন্স টয়লেট বা পুরুষের শৌচাগার। চলন্ত সিঁড়ি দিয়ে এবার নিচে নামতে থাকলাম আমি। সিঁড়ি থেকে নামতেই চোখের সামনে পড়ল একটি টয়লেটের গেট। এখানে একসাথে অজস্র মানুষের ব্যবহারের জন্য সারি সারি টয়লেট দেখতে পাচ্ছি। প্রতিনিয়ত হাজার হাজার মানুষ এসব টয়লেট ব্যবহার করছে, কিন্তু এক মুহূর্তের জন্য নোংরা হচ্ছে না পরিবেশ। টয়লেটের কমোড, মেঝে সব কিছুই সব সময় ঝকঝকে।
প্রতিটি টয়লেটের ফ্ল্যাশিং সিস্টেমটাও অসাধারণ। এই মসজিদের প্রত্যেকটি টয়লেটের সাথেই রয়েছে বিশাল অজুখানা। শৌচকার্য সম্পাদন শেষে অজু করে পাক পবিত্র হয়ে আবারও মসজিদে যেতে পারবেন মুসল্লিরা।
সায়েন্টিফিক ওয়েতে প্রত্যেকটা জিনিসই বিল্ডিং ম্যানেজমেন্ট সিস্টেমের আন্ডারে করা হয়। আমরা জানি এখানে যে উজুখানাগুলো, যে পার্কিংগুলো আছে সবগুলো কার্বন মনোঅক্সাইড, সেটা বিল্ডিং ম্যানেজমেন্টের সাথে দেখা হয়, চেক করা হয় এবং মনোক্সাইড বেড়ে গেলে, গ্যাস বেড়ে গেলে সেখানে সাপ্লাইয়ার আসে এবং সাথে সাথে সে অক্সিজেন মেনটেন করা হয়। সুন্দর একটা সিস্টেম এবং বলবো যে পৃথিবীর সবচেয়ে বড় যে ইঞ্জিনিয়ারিং যে সিস্টেমগুলো সব এখানে লাগানো আছে। ইঞ্জিনিয়ারিং আমার আলহামদুলিল্লাহ, যেহেতু আমি এই লাইনে চাকরি করি এবং এখানে দীর্ঘদিন আছি, তো আমার জানা মতে এখানে এত সুন্দর করে সিস্টেমগুলো লাগানো আছে। টয়লেটেরগুলো আমরা এক এক জায়গায় যাওয়ার পরে দুইটা এ এবং বি এবং দুই সাইডেই টয়লেটের ব্যবস্থা করা আছে এবং সেগুলো নিউট্রিশন সিস্টেমে সেগুলোর সাথে সাথে অনেক দূরে নিয়ে নিয়ে যাওয়া হয়। এখানে যে মোটরগুলো বা ইলেকট্রিক্যাল যে ইলেকট্রিসিটি যে আসে সেটা এখান থেকে সাত মাইল দূরে, যাতে এখানে শব্দ না হয়। যে এসি আছে লাগানো সেটাও সাত মাইল দূরে এখান থেকে সে বাবে সালামের ভিতর থেকে আন্ডারগ্রাউন্ড হয়ে এখানে আসে। এখানে শুধু হাওয়াই দেওয়া হয়, বাকি কিছুই না। মেইন মেশিনপত্র সব বাইরে, যাতে এখানে নামাজ করার জন্য এটা সুন্দর একটা পরিবেশ থাকে এই জন্যেই, এবং সেফটি হ্যাজার্ড, যাতে করে কোনো অ্যাক্সিডেন্ট হলে বাইরে হয়ে যায়, এই জন্যই সেফটি হ্যাজার্ড। পৃথিবীর সবচেয়ে বড় এসি প্ল্যান্ট, পৃথিবীর সবচেয়ে বড় পাওয়ার প্ল্যান্ট এই মসজিদে নববীর জন্য, মক্কার জন্যই করা হয়েছে।
টয়লেট থেকে ডানে বামে যেদিকেই বের হবেন দেখতে পাবেন আন্ডারগ্রাউন্ড গাড়ি পার্কিংয়ের বিশাল ব্যবস্থাপনা।
আমরা যখন পার্কিং যখন আসবে, পৃথিবীর এটা আগে ফ্রি ছিল, যে কেউ আসতে পারবে, কিন্তু যেহেতু মসজিদে সবাই এসে যায়, যখন এটা অকুপেন্সি ফুল হয় তখন আর ঢুকতে পারা যায় না। তো এটার জন্য সাবস্ক্রিপশন আছে, কেউ ইয়ারলি এটা নিয়ে নেয়, আর যারা টেম্পোরারি আসে তারা পার আওয়ার ওয়ান রিয়াল, শুধু এক রিয়াল দিয়ে এখানে আপনি ঘন্টা হিসেবে রাখতে পারবেন। সেফটি একদম এখানে রাখা যায়, তারপর আপনি ইচ্ছা করে নামাজ পড়তে পারবেন।
মসজিদে নববীর যন্ত্রচালিত এই বিশালকায় ছাতাগুলো দৃষ্টিনন্দনও বটে। চতুষ্কোণাকৃতির এই ছাতাগুলো সম্প্রসারিত অবস্থায় প্রায় এক লাখ তেতাল্লিশ হাজার বর্গমিটার আয়তনে ছায়া প্রদান করে। নামাজকালীন মুসল্লিদের সরাসরি সূর্যের তাপ থেকে বাঁচাতে ও বৃষ্টির সময় পানির ফোঁটা ও মেঝের পিচ্ছিলতা রোধে ছাতাগুলো স্থাপন করা হয়। মসজিদে নববীতে মোট দুইশো পঞ্চাশটি ছাতা রয়েছে। এই ছাতাগুলো খুলে যাওয়া ও গুটিয়ে নেওয়ার দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর।
এই ছাতা প্রকল্পের অবকাঠামোগত পরিকল্পনার জন্য সৌদি বিন লাদেন গ্রুপের সাথে জার্মান স্থাপত্য প্রতিষ্ঠান এস এল রাশ চুক্তিবদ্ধ হয়। স্থপতি মাহমুদ বডু রাশের নেতৃত্বাধীন কোম্পানিটি মধ্যপ্রাচ্যের বেশ কিছু স্থাপত্য প্রকল্প সম্পন্ন করেছিল। প্রকল্পের শুরু থেকেই টেফলন পলিমার শিটের দরকার পড়ে। এই পলিমার উচ্চ শক্তি ও বায়ুশক্তির প্রতি নমনীয়, রং স্থায়ী, অগ্নি প্রতিরোধক এবং সুবিধাজনক আলো প্রবেশযোগ্য। আলোর তীব্রতা বিবেচনায় এর রং সাদা রাখা হয়। মসজিদ চত্বরে ছাতা বসানোর এই প্রকল্পটি মূলত বাদশাহ আবদুল্লাহ বিন আব্দুল আজিজের নির্দেশে চালু করা হয়। সম্পূর্ণ প্রকল্পে চার দশমিক সাত বিলিয়ন রিয়াল খরচ হয়। সকাল, সন্ধ্যা, রাত কিংবা গোধূলি লগ্নে এক এক সময় এক এক রূপে দৃষ্টিপটে উদ্ভাসিত হয় মসজিদে নববী। সবচেয়ে ভালো লাগে প্রতি ওয়াক্তে আজানের সময়। সুমধুর কণ্ঠে আজান ধ্বনিত হওয়ার সাথে সাথে চার দিক থেকে নামাজের জন্য মসজিদে নববীর দিকে ছুটে আসতে থাকেন সব বয়সের হাজার হাজার মানুষ। আর আসবেন নাই বা কেন? এখানে এক রাকাত নামাজ আদায় করলে যে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়।
মসজিদে নববীর আশপাশে গুরুত্বপূর্ণ কয়েকটি মসজিদ রয়েছে, সেই মসজিদগুলো আপনাদেরকে দেখাতে চাই, সেই মসজিদগুলোর তথ্য সম্পর্কে আপনাদেরকে অবহিত করতে চাই। আমার পেছনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় মসজিদে গামামা। এই মসজিদের ইতিহাস সম্পর্কে আমরা জানবো শহীদুল ইসলাম ভাইয়ের কাছে।
মসজিদে গামামা অথবা মসজিদে মুসাল্লা, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যেখানে নামাজ পড়েছেন সেটাই মুসাল্লা। তো এই মসজিদে বিখ্যাত এক ইতিহাস রয়েছে। একবার মদিনাতে অনেক দিন ধরে বৃষ্টি হয় না, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আসেন, বৃষ্টির জন্য নামাজ পড়েন, ইস্তেগফার নামাজ পড়েন, এরপরে বৃষ্টি হয়। আমরা জানি গামামা শব্দের অর্থ বৃষ্টি, তো এই মসজিদের এই জন্যই মসজিদটার নাম মসজিদে গামামা। তাছাড়া ঈদের যে নামাজগুলো হতো, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এসে নামাজ পড়তেন ঈদের নামাজ। তো এই এই মসজিদটাই বিখ্যাত একটা মসজিদ। আমরা জানি মসজিদে নববীর বাইরে এই যে জায়গাটা, এটা খালি ছিল, অনেক আগে থেকেই খালি ছিল। এই খালি জায়গায় এসেই তারা জামায়াত করত। এবং বিভিন্ন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিভিন্ন যুদ্ধের জন্য অভিযানে গিয়েছেন, বিশেষ করে বিদায় হজের জন্য যখন তিনি রওনা হয়েছেন, তখন এই জায়গায় আসেন। বিদায় হজে আমরা জানি পুরো আরব থেকে প্রায় দশ হাজার সাহাবি, দশ হাজার লোক আসে যে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ, সেটা ইসলামের একটা একটা সমাপ্তির জন্য বিশাল একটা ব্যাপার। এখানে সবাই হাজির হয় এবং এখান থেকে তারপরে যাত্রা শুরু হয়। সেই বিখ্যাত জায়গা।
দেখুন, আর দেখুন গামামা মসজিদটি কোথায়, এই যে দেখতে পাচ্ছেন গামামা মসজিদ। আর এখন ঠিক দেখুন শহীদুল ভাইয়ের পেছনে এই যে আপনারা দেখতে পাচ্ছেন মসজিদে নববী।
এটা হলো মসজিদে নববী থেকে বাবে সালামের বাম দিকে যদি আসি কোবা গেট, সেই কোবা গেট থেকে আমরা যদি বের হয়ে আসি তখনই আমরা এই যে আপনার এই যে মসজিদে মুসাল্লা অথবা মসজিদে গামামা আমরা দেখতে পাবো। এখানে আরও তিনটে চারটা মসজিদ আছে, আমি সেখানে গিয়ে বাকি অংশ বলছি। আমরা দাঁড়িয়ে আছি আবু বকর রাদিয়াল্লাহু তাআলার যে মসজিদটা, এই মসজিদের সামনে দাঁড়িয়ে আছি, ঐতিহাসিক মসজিদ। এখানে এই পুরো এরিয়া একটা খালি জায়গা ছিল, আমি আগেও বলেছি। তো এখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার যখন শাসনামল ছিল, যখন তিনি খলিফা ছিলেন, তিনি এখানে এসে এইখানে এসে ইমামতি করেছেন। তার এই স্থানকেই পরবর্তীতে মসজিদের রূপ নেওয়া হয়েছে এবং এখানেই নামাজ পড়েছেন। এখানে যে শুধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়েছেন তা না, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সময়ও রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সহ এখানে বিভিন্ন সময় নামাজ পড়েছেন। তাই এই মসজিদটাও রসুলের একটা মুসাল্লাহ বলা চলে। পরবর্তীতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার খলিফার আমলে এখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ঈদের নামাজের সময় ইমামতি করেছেন। অনেকেই বলে যে এখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ঘর ছিল। হ্যাঁ, বিভিন্ন সময় আসছেন ঠিক আছে, কিন্তু মেইন ঘর যে ছিল সেটা ঘরটা কিন্তু আমরা মসজিদে নববীর মধ্যে রওদা যে আছে, রওদার আশেপাশেই সাহাবীদের ঘর ছিল।
মানে মূল সেই সময় মদিনা শহর যেটা ছিল সে তার মধ্যেই ছিল, মানে মসজিদ কমপ্লেক্সের ভিতরেই।
হ্যাঁ হ্যাঁ মসজিদ কমপ্লেক্সের মধ্যে যে জায়গাটা সেখানেই সবাই বাসভবন ছিল। এটা মসজিদের বাইরে একটা খালা জায়গা, মাঝে মধ্যে আসতেন অকেশনে, অকেশন অনুযায়ী আসতেন এখানে, এবং মাঝে মধ্যে এখানে ঈদের নামাজ আদায় করার জন্য এখানে আসতেন। আবার আমি আবার বলি, যখন প্রিয়নবী হযরত মুহাম্মদ বদরের যুদ্ধে বা বিভিন্ন যুদ্ধের সময় যে গিয়েছেন, এখানে সবাই জমাত হয়েছেন, এখান থেকে তারা যাত্রা শুরু করেছে।
শহীদুল ভাই, এই মসজিদটার নাম কি?
মসজিদে আলী রাদিয়াল্লাহু তাআলার যে জায়গা, সেখানে এই পুরো জায়গায় আমি আগেও বলেছি এটা ফাঁকা জায়গা ছিল। এক এক খলিফার সময় তারা তাদের মতো করে তারা যেখানে এসে ইমামতি করেছে নামাজের জন্য মসজিদে, সেইখানেই পরবর্তীতে মসজিদ হয়েছে। তো এখানে যে শুধু আলী রাদিয়াল্লাহু তাআলার মসজিদ তা না, আলী রাদিয়াল্লাহু ছাড়াও রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় এসে এখানে তিনিও নামাজ পড়েছেন। তো সেই বিখ্যাত জায়গা আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদ নামে পরিচিত সেই জায়গাটা।
ভাইজান, এই গাছটা কি আপনার পেছনে?
আমার পিছনে সাফিকাত বনি সাদ, এখন মাত্র একটা গাছই বেঁচে আছে, একটা গাছ রাখা আছে, সংরক্ষণ করা আছে। এক সময়, এক সময় বলতে এক মাস আগেও এখানে প্রচুর গাছ ছিল। আর এই জায়গাটার নাম সাফিকাত বনি সাদ। এখানে এক ঐতিহাসিক অনুষ্ঠান হয়েছিল, ঐতিহাসিক একটা কাহিনী আছে। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে এই মদিনাবাসী সবাই এখানে হাজির হন এবং এখানে আনসার এবং মুহাজিরদের মধ্যে একটা নির্বাচন হয়। সেখানে সবাই সবার মতামত দেয়। পরিশেষে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার হাতে হাত রেখে সবাই বায়াত গ্রহণ করেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা প্রথম খলিফা নির্বাচন করেন। আর আমরা যে পিছনের এই যে বাউন্ডারি, মসজিদে নববীর বাউন্ডারি ওয়ালটা আমরা দেখছি, এটা হলো এই বাউন্ডারি ওয়ালটাই হলো মদিনার পূর্বের পুরাতন যে শহর, সেই শহরটা। আর এদিকটায় আমরা জানি উত্তর দিক থেকেই শুধু মদিনা যারা তারা প্রবেশ করতে পারতো, এই উত্তর দিক থেকে। এখান থেকেই সবাই আসতো, শ্যাম ফিলিস্তিনের যে রাস্তা, এই উত্তর দিক থেকে আসার পরে এইখানে এসে যাদের যে ঘোড়া বা তাদের যে উট, সেগুলোর আস্তাবল এখানে ছিল, এখানে রেখে তারা মদিনা শহরের ভিতরে প্রবেশ করত।
এখন যেখানে মসজিদে নববী আমরা দেখতে পাচ্ছি, এটাই নাকি শহর ছিল?
জি
মানে মদিনা শহরটা এই পর্যন্তই ছিল নাকি?
জি জি মদিনার যে বাউন্ডারি ওয়ালটা আমরা দেখছি এটাই মদিনা শহর, চোদ্দশো বছর।
মানে এই মসজিদের যে বাউন্ডারি ওয়াল এখন যে।
হ্যাঁ, মসজিদের যে বাউন্ডারি। আর আমরা যে যেখানে আমরা রওদা, সেই রওদাটুক শুধুমাত্র ছিল মসজিদে নববী, বাকি ছিল শহরের বিভিন্ন ঘর বাড়ির এগুলো ছিল। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি ঠিক পিছনে ছিল খেজুর বাগান, আর এই জায়গাটা অনেক আগে থেকেই খালি বাগান।
বলে রাখি, এই মসজিদটি অমুসলিমদের পরিদর্শনের কোনো সুযোগ ছিল না বহুকাল ধরে, কিন্তু সাম্প্রতিক সময়ে সেই বিধিনিষেধ তুলে নিয়েছে সৌদি সরকার। এখন থেকে অমুসলিমরাও এখানে এসে স্বচক্ষে দেখতে পারবেন মুসলিমদের ভালোবাসার আর গর্বের এই মসজিদটির নির্দিষ্ট কিছু জায়গা।